নিয়তটা করেন যে পাশ করামো, তাইলে ধরে নেবেন যে আশি পার্সেন্ট পাশ করে ফেলাইছে। বুখারী শরীফের প্রথম হাদিস কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ নিয়তের উপরে কর্মের ফলাফল নির্ভর করে, তাই না? এখন আমরা যে মায়ের পিঠ খাইছি, আমাদের শরীরটা শক্ত হয়েছে না? কারণ আমাদের একটা নিয়ত করতে হবে যে আমার প্রার্থীরে যেভাবে পাশ করা মালা। নিয়তটা করেন যে পাশ করামো, তাইলে ধরে নেবেন যে আশি পার্সেন্ট পাশ করে ফেলাইছে, আর বিশ পার্সেন্ট কাজ করুন, কাজ করলে হয়ে যাবে। কি বলেন? হ্যাঁ, তাইলে আমাদেরকে আরেকটা কথা মনে রাখবেন, আমরা করি কি ইমান, আমাদের আগে ইমান আনি আমরা, তাই না? আমি আপনি ইমান আনতে যে একজন ইমাম মানছি, নেতা তো ইমাম, তাই না? নেতা কি? ইমাম। ইমামকে যদি আমি ইক্তেদাইতুল বিহাদাল ইমাম বলি না, আমরা আমরা যখন দাঁড়াই ইক্তেদাইতুল বিহাদাল ইমাম মানে ইমামের উপরে ভার দিয়ে দিলাম, তাই না? ঠিক ঠিক তদ্রূপ নেতাকে আপনি আগে বিশ্বাস করতে হবে, তার উপর আপনার মানে আপনার সবচেয়ে বড় বড় বিষয় হলো সে যে আপনার দায়িত্বটা নিতে পারবে, ওই নেতাকে দিয়ে যে আমরা সমাজের উন্নয়ন করতে পারবো, আমাদের যে এত বড় ক্ষতি হয়েছে ক্ষতিটা পূরণ করতে পারবো, সেই বিশ্বাসটাকে আনতে হবে। আপনারা কি সেটা মনে করেন? সেই বিশ্বাসটা যদি আপনারা আমার উপরে রাখেন যে আমরা কবির সাহেবকে নিয়ে, কবির ভাইকে নিয়ে মাঠে যদি ইনশাল্লাহ যাই, তাইলে আমাদের মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। পূরণ করার মালিককে, কাজ করার দায়িত্ব আমাদের, তাই না? কিন্তু এমন একটা লোককে নিয়ে আমরা কাজ করবো যে লোকটার মাধ্যমে আমাদের আমরা যে জিনিসগুলো চাইতেছি সমাজের জন্য সেইগুলো আমরা ফিল আপ করে নিতে পারবো ইনশাল্লাহ, তাই না?